এ বাড়িতে বউ হয়ে এসেছো, এই বাড়ি লক্ষ্মী হয়ে থেকো মা। আর আমি তোমাকে মেয়ের মতোই আগলে রাখবো। তুমি আজ থেকে আমার ঐশীর মতো আরেক মেয়ে। আর হ্যাঁ, এই সংসারের দায়িত্ব আজ থেকে তোমার।
আপনার মাঝে আমি আমার মাকে খুঁজে পাচ্ছি। আপনি আমার মা হয়ে চিরকাল থাকবেন মা। আর আপনি আমাকে আশীর্বাদ করুন মা, আমি যেন আপনার মতো দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারি।
সৃষ্টিকর্তা তোমার সহায়ক হোক মা। এখন আর দরজায় দাঁড়িয়ে থেকো না, এসো মা, ঘরে এসো।
এরপর রাত গড়িয়ে গেল। সকালে নন্দিনী কাজ করতেছিল, তখন নন্দিনী শাশুড়ি রোহিণী আসে।
কি ব্যাপার বৌমা, তুমি এত রোদের মধ্যে উঠান ঝাড়ু দিচ্ছ কেন বলো তো? তোমার তো গরম লাগবে মা। যাও বৌমা যাও, তুমি ছায়ায় বসে বিশ্রাম নাও। আর এত রোদে কাজ করলে তো তুমি কালো হয়ে যাবে মা। ঝাড়ুটা আমাকে দাও তো, আমি উঠান ঝাড়ু দিচ্ছি।
না মা, আমি থাকতে আপনি কেন ঝাড়ু দিবেন? আপনাকে কোনো কাজ করতে হবে না মা, আমি সংসারে সব কাজ সামলে নিব। আর আমি কোনো বিশ্রাম করব না মা, আপনি বরং বিশ্রাম নিন গিয়ে।
আহারে বাপু, শাশুড়ি আর বউ মিলে যে কি এত কথা হচ্ছে। বলছি আমি যে বাড়িতে এলাম সেদিকে কি কোনো খেয়াল আছে? আমার তো খিদে পেয়েছে নাকি?
আচ্ছা বুঝলাম, তবে তুমি গিয়ে হাত মুখ ধুয়ে নাও, আমি উঠানটা ঝাড়ু দিয়ে গিয়ে তোমায় খেতে দিচ্ছি।
না বৌমা, তোমার এত তাড়াহুড়া করতে হবে না, তবে তুমি উঠান ঝাড়ু দাও, আমি কোনালকে খাবার দিচ্ছি। চল বাবা চল, আমি তোর জন্য খাবার বাড়ছি।
কি হয়েছে ঐশী, তুমি কাঁদছো কেন? কি হয়েছে বোনটি, বলো আমাকে। এভাবে কেঁদো না বোনটি, বলো তো কি হয়েছে তোমার?
বৌদি, মিনা আমার পুতুলটা ভেঙে দিয়েছে। এখন আমি কি দিয়ে খেলবো বৌদি? এখন তো দাদার কাছে পুতুল কিনে চাইলে দাদা ভীষণ বকবে।
আহারে, মিনা কাজটা একদম ঠিক করেনি। তবে তুমি এখন কেঁদো না ঐশী, আমি তোমাকে পাটকাঠি আর সুতো দিয়ে পুতুল বানিয়ে দিব কেমন? আর তুমি সেই সব দিয়ে খেলবে।
তুমি সত্যি বলছো বৌদি? লক্ষ্মী বৌদি আমার, তুমি খুব ভালো। একবার খালি তুমি আমাকে পুতুল বানিয়ে দাও, তারপর আমি বাড়িতে খেলবো, আর বাইরে যাব না।
ঘরে তো দেখছি একটা শুকনো কাঠও নেই বৌমা, তুমি এখন কি দিয়ে রান্না করবে? কুনাল তো কাজে গেছে, এখন কে কাঠ কেটে এনে দিবে বৌমা বলো তো?
অত ভাবতে হবে না মা, আপনার ছেলে নেই তো কি হয়েছে, আমি গিয়ে কাঠ কেটে এনে রান্না করব। জঙ্গল তো আমাদের বাড়ির পাশেই, তাই না?
কি বলছো এসব বৌমা, তুমি কাঠ কাটবে তাও আবার জঙ্গলে গিয়ে? বলছি বৌমা, তুমি এখনো নতুন বৌমা, তাই না?
আপনি কি যে বলেন না মা, আমি নতুন বউ বললে কি সংসারে কাজ করব না? আপনি দেখতে থাকুন মা, আমি এক্ষুনি গিয়ে জঙ্গল থেকে কাঠ কেটে নিয়ে আসছি।
আরে আরে, এটা কে? হলুদের গন্ধ পাচ্ছি মনে হচ্ছে। তবে কি এটা কারো বাড়ির নতুন বউ? কিন্তু এই নতুন বউ জঙ্গলে কি করছে?
এই তো, এই তো একটা গাছ, বেশ ছোট আর শুকনো। এই গাছটা কেটে নিয়ে গেলেই আজকে রান্নাটা হয়ে যাবে।
আরে বা, বেশ লক্ষ্মী মতো বউ দেখছি মেয়েটা। কিন্তু আমি তো একে লক্ষ্মী মতো বউ হতে দিব না, আমি এই সংসার চালিয়ে পুড়িয়ে ছারখার করে দিব।
কি ব্যাপার বৌমা, তুমি না কাঠ কাটতে গেলে, তবে এমন খালি হাতে ফিরলে যে? তুমি কাঠ আনুনি বৌমা, তবে রান্না করবে কি দিয়ে?
সেসব আপনি জানেন, আমি কি এ সংসারে দাসীবাদী এসে গেছি নাকি যে জঙ্গল থেকে কাঠ কেটে এনে রান্না করে খাওয়াবো? আজ থেকে আমি একটা কাজও করতে পারবো না। আপনার সংসার আপনি কাজ করবেন, আমাকে একদম কাজ করতে বলবেন না মা।
এ কি বৌমা, তুমি এসব কি বলছো? তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন? তুমি তো আমার লক্ষ্মী মতো বৌমা, তাই না?
লক্ষ্মী মতো ছিলাম জন্য আপনি এতদিন আমাকে দাসীর মতো খাটিয়েছেন, তবে আর না, আমি এখন যথেষ্ট চালাক হয়ে গেছি। এখন থেকে আপনি সংসারে সব কাজ করবেন আর আমি রানীর মতো পায়ে পা তুলে খাবো। এখন আপনি গিয়ে যেভাবে পারেন রান্না করুন, যান বলছি।
মা, আমি বৌদির কাছে পুতুল বানিয়ে চেয়েছি বলে বৌদি আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে।
কাঁদিস না রে মা, কাঁদিস না। আমিও বুঝতে পারছি না তোর বৌদির কি হলো হঠাৎ করে। জঙ্গল থেকে ফেরার পর আমার সাথেও দুর্ব্যবহার করছে। তোর দাদা বাড়িতে আসুক, তারপর দেখছি ব্যাপারটা।
এরপর রোহিণী কুণালের অপেক্ষায় থাকে আর সন্ধ্যা হতেই কুণাল বাড়িতে ফিরে আসে। আর কুণাল আসতেই রোহিণী বৌমার ব্যাপারে সবটা খুলে বলে।
মা, নন্দিনী তো এরকম কাজ করা মেয়ে নয়, এর মাঝে নিশ্চয়ই কোনো ঝামেলা আছে। বলছি মা, তুমি আর নন্দিনীকে বিরক্ত করিও না, ভালোই ভালোই রাতটা কাটতে দাও, তারপর না হয় কিছু একটা ব্যবস্থা করব।
এরপর রাত গড়িয়ে সকাল হয় আর কুনাল এক ঋষিকে বাসায় নিয়ে আসে।
এই ওঝা, এই তুই কেন এই বাড়িতে এসেছিস? এক্ষুনি চলে যা বলছি এখান থেকে, নয়তো তোর ঘাড় মটকে দিব বললাম।
তুই তো আমার ঘাড় মটকাতেই চাইবি, কারণ তুই তো একটা পেতনি, আর তোর চোখ দেখেই আমি সেটা বুঝতে পেরেছি। তবে তোর মতো পেতনিকে কি করে শায়েস্তা করতে হয় সেটা আমি ভালো করেই জানি। বলছি বাছা, তুই একটু লবণ নিয়ে আয় তো।
তারপর ঋষি লবণে রং করে নেয়।
এই শয়তান ওঝা, তুই এটা কি করছিস বলতো? লবণ এসব কি মেশাচ্ছিস? রং করা লবণ দিয়ে কি করবি? এই কি করছিস তুই? এই শয়তান ওঝা, এটা তুই কি করলি? আমার শরীরটা যে জ্বলে যাচ্ছে রে, পুড়ে যাচ্ছে। ভুলেও ওই রং করা লবণ আমার শরীরে ছেটাস না, ছেটাস না রে, ছেটাস না। আসলে আমি বিয়ে করে সুখে শান্তিতে সংসারের জন্য শ্বশুর বাড়িতে গিয়েছিলাম, কিন্তু আমার শাশুড়ি আমাকে অত্যাচার করে মেরে ফেলেছিল। এরপর থেকে আমি এমন পেতনি হয়ে ঘুরছি, আর পেতনি হওয়ার পর প্রতিজ্ঞা করেছি আর কাউকে আমি সুখে সংসার করতে দিব না।
শয়তান পেতনি, নিজের সুখে সংসার করতে পারিসনি বলে অন্যের সংসারে আগুন লাগাবি?
না না ওঝা, দয়া করে তুই এমনটা করিস না। আমার ভুল আমি বুঝতে পেরেছি, আমি আর কারো সংসারে অশান্তি করব না। আমি আজ প্রতিজ্ঞা করছি রে, তুই আমায় যেতে দে।
এসব বলে পেতনিটা পালিয়ে যায় আর নন্দিনী স্বাভাবিক হয়ে যায়। তারপর ঋষি চলে যায় আর এরপর নন্দিনী পুনরায় আগের মতো ভালোভাবে সংসার করতে থাকে। শ্যাওলাপুর নামের এক গ্রামে বাস করত রতনের মেয়ে রেণুকা। এই গ্রামে সবাই পশু পাখিকে অনেক ভালোবাসতো। ওই গ্রামের প্রত্যেক মেয়ে বিয়ের পর যে কোনো একটা পশু শ্বশুর বাসায় নিয়ে যেত, এটা তাদের প্রথা ছিল। কেউ ছাগল, কেউ গরু, আবার কেউ হাতি নিয়ে যেত। একদিন রেণুকা তার বাবার কাছে আসে।
বাবা, কাল দুলাল দাদার বউ সুন্দর একটা গাভী নিয়ে এসেছে, কত সুন্দর মায়াবী দেখতে। বাবা, আমি এমন একটা সুন্দর গাভী আমার শ্বশুর বাড়িতে নিয়ে যেতে চাই। তুমি একটা সুন্দর দেখে গাভী কিনে দাও না, আমি ওকে নিজের মতো করে খেয়াল রাখতে চাই। বাবা, বাবা, ও বাবা, বলো না আমার ওই রকম একটা গাভী কিনে দিবে?
আচ্ছা মা, ঠিক আছে, আমি তোকে ওই গরুর থেকেও সুন্দর গরু কিনে দেবো।
সত্যি বলছো বাবা? আমার আজকেই চাই, তুমি এক্ষুনি আমার একটা সুন্দর গাভী কিনে দাও।
ঠিক আছে মা, আজকেই তোকে বাজার থেকে সুন্দর একটা গরু কিনে এনে দিব।
এ কথা শুনে রেণুকা অনেক খুশি হয়। এরপর রতন বাজার থেকে এক সুন্দর গরু নিয়ে আসে।
বাবা, এ গরুটা অনেক সুন্দর, কত মায়াবী দেখতে, আমার একে খুব পছন্দ হয়েছে। আজ থেকে এর নাম মায়া। সুন্দর না নামটা বলো?
হ্যাঁ রে মা, অনেক সুন্দর নাম তো।
এরপর থেকে রেণুকা গরুটির অনেক খেয়াল রাখে, ভালো ভালো খাবার খাওয়ায়, ঠিকমতো যত্ন নেয়, গরুটির সাথে খেলেও। কিছুদিন পর গরুটিও রেণুকাকে খেলার সাথী বানিয়ে নেয়। তারা দুজন সবসময় হাসি খুশিতে থাকে।
শোন মায়া, আমার যখন বিয়ে হবে তখন তোকে আমার সাথে আমার শ্বশুর বাড়িতে নিয়ে যাব।
তাই নাকি? কিন্তু তুমি শ্বশুর বাড়িতে গেলে আমায় ভুলে যাবে না তো?
না, কখনোই না। আমি আমার শ্বশুর বাড়িতেও তোর ঠিক যত্ন করব, ঠিক মতো খেয়াল রাখবো।
কিছুদিন পর রেণুকার বিয়ে হয়। বিয়ের পর রেণুকা তার গরুকে নিয়ে তার শ্বশুর বাড়িতে যায়। রেণুকার গরুটাকে সবাই পছন্দ করে, কিন্তু তার শাশুড়ি গরুটাকে একদম পছন্দ করে না। রেণুকা তার গরুটার এত আদর যত্ন করা তার একদম পছন্দ ছিল না।
এই বউয়ের তো দেখি সংসারে একদম মন নেই, সবসময় শুধু ওর গরুকে নিয়ে পড়ে থাকে। এই গরুটিকে আমার একদম পছন্দ না। আরে এই রেণুকা, সারাদিন ওই গরুকে নিয়ে পড়ে না থেকে সংসারের কাজে তো মন দাও।
আচ্ছা মা, আমি এক্ষুনি সব কাজ করে দিচ্ছি।
রেণুকা শাশুড়ি রেণুকাকে গরুর খেয়াল রাখতে নিষেধ করলেও রেণুকা তা শুনেনি। রেণুকা ঠিকই আগের মতো গরুটির যত্ন নিত, আবার সময় মতো খাবার খাওয়ায়, গরুটির সাথে খেলা করে আর মজার মজার গল্প বলে। দুজনে খুশি হয়ে যায়। কিছুদিন পর রেণুকার গরুটি গর্ভবতী হয়। রেণুকা গরুটির আরো ঠিক মতো খেয়াল রাখতে শুরু করে। একদিন রেণুকা তার শাশুড়িকে বলে,
মা, মায়া গর্ভবতী, এখন তো ওর ঠিক মতো যত্ন করতে হবে বলেন। যদি এখন আমি ওর ঠিক মতো যত্ন না নেই, ওর বাচ্চা ভালো থাকবে না বলেন। এখন তো আমাদের উচিত ও ঠিক মতো যত্ন নেওয়া। মা, আপনি আর মায়ার উপর রাগ করে থাকিয়েন না।
এসব বলে রেণুকা সেখান থেকে চলে যায়। আর রেণুকা শাশুড়ি রাগে ফুঁসতে থাকে।
এই মেয়ে কি না আমায় ওই গরুর জন্য এতগুলো কথা শোনালো। এতদিন তো শুধু ওই গরুকে সহ্য করেছি, এখন তার সাথে আবার তার বাচ্চা। কদিন পর বাচ্চা হলে তো বৌমার আরো দিমাগ বাড়বে। এটা তো মেনে নেওয়া যায় না, আমায় কিছু তো একটা করতেই হবে।
এভাবে কিছুদিন কেটে যায়। রেণুকার গাভীর বাচ্চা হওয়ার সময় হয়ে গেছে। এখন রেণুকা আরো বেশি বেশি গাভীর যত্ন নিতে থাকে। একদিন রেণুকা তার শাশুড়ির কাছে আসে।
মা, আমি বাজার থেকে ঘরের কিছু জিনিস আনি, আপনি একটু গাভীর খেয়াল রাখিয়েন, ওকে কিছু খাবার দিয়েন, আমি তাড়াতাড়ি বাড়ি ফিরে আসব।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
এরপর রেণুকা চলে যায়।
এই তো সুযোগ, আজ এই গাভীকে একা পেয়েছি। রেণুকা তো এই গাভীকে একা ছাড়েই না। আজ এই সুযোগ কিছুতেই হাতছাড়া করা যাবে না।
এরপর রেণুকার শাশুড়ি গাভীর খাবারে কিছু আলপিন মেশায় আর তা গাভীকে খেতে দেয়।
এই নে, খাবারগুলো খা।
অবুঝ গাভী না বুঝে খাবার খায় আর কিছুক্ষণের মধ্যে গাভীর মুখ রক্তে ভেসে যায়। এইদিকে রেণুকা শাশুড়ি অনেক দুঃখী হয়ে যায়।
হে সৃষ্টিকর্তা, এটা কি হয়ে গেল? আমি তো এমনটা চাইনি।
কিছুক্ষণ পর রেণুকা আসে আর গাভীটিকে দেখে কাঁদতে থাকে। বেচারা গাভী ব্যথায় কিছু বলতেও পারছে না, শুধু কেঁদেই যাচ্ছে।
মা, মা, আমার মায়ের কি হয়েছে? ওর মুখ থেকে এত রক্ত পড়ছে কেন? আমার মায়ের কি হলো?
সব আমার জন্য, আমি বুঝতে পারিনি গাভীটির এত খারাপ অবস্থা হবে। আমি তো শুধু রাগে বসে গাভীর খাবারে আলপিন মিশিয়ে দিয়েছিলাম, কিন্তু এমন হবে আমি বুঝতে পারিনি। আমি এমনটা চাইনি বৌমা, আমায় ক্ষমা করে দাও।
মা, আপনি এটা কি করলেন? এখন আমার গাভীর কি হবে বলেন? মায়া যে গর্ভবতী, ওর বাচ্চা ঠিক আছে তো?
এরপর রেণুকা ডাক্তারকে খবর পাঠায় আর কিছুক্ষণ পর ডাক্তার আসে আর গাভীটি চেক আপ করে।
ডাক্তার বাবু, আমার মায়াকে ভালো করে তুলুন, ও ঠিক হয়ে যাবে তো? হে সৃষ্টিকর্তা, আমার মায়ের বাচ্চাকে তুমি ভালো রেখো।
আলপিনগুলো গাভীর পেটের ভিতরে প্রবেশ করছে, তাই আমাদের যত তাড়াতাড়ি সম্ভব গাভীর বাচ্চাটিকে বাইরে বের করতে হবে।
আপনি তাই করুন ডাক্তার সাহেব, যত তাড়াতাড়ি সম্ভব আপনি মায়ের বাচ্চাকে বাইরে বের করে আনেন।
এরপর ডাক্তার গাভীর শরীরে ইনজেকশন দেয় আর কিছুক্ষণ পর গাভীটির বাচ্চাটিকে বাইরে বের করে নিয়ে আসে। আলপিনের আঘাতে বাচ্চাটির শরীরেও ক্ষত হয়েছে।
ডাক্তার, আমার মায়া ঠিক আছে তো?
আসলে আলপিনগুলো গাভীর পেটের ভিতরে এমন ভাবে গেঁথে গেছে যে তা বের করা সম্ভব না, তাই আমি আপনার গাভীটিকে বাঁচাতে পারলাম না। আপনার গাভী মারা গেছে। সরি মা রেণুকা।
এ কথা শুনে রেণুকা ও তার শাশুড়ির অনেক কষ্ট লাগে। রেণুকা কাঁদতে থাকে আর বলে,
মায়া, আমি তোর বাচ্চা ঠিক মতো যত্ন করব, নিজের সন্তানের মতো আগলে রাখবো।
এরপর থেকে রেণুকা ও তার শাশুড়ি গাভীটির বাচ্চা ঠিকমতো যত্ন করে। রেণুকা শাশুড়ি তার ভুলের জন্য অনুতপ্ত, তাই তিনিও গাভীটির বাচ্চা যত্ন নিত। তাহলে বন্ধুরা, আমরা এই গল্প থেকে কি শিখলাম বলো তো? আমরা এই গল্প থেকে এটাই শিখলাম যে হিংসার কারণে বা রাগের বশতে আমাদের কোনো পশুকে আঘাত করা উচিত নয়। পশুরা তাদের ব্যথার কথা কাউকে বলতে পারে না, তাই তাদের ব্যথা কষ্টকে নিজে মনে করে আমাদের তাদের আঘাত না করে তাদের ভালোবাসা উচিত। কোনো পশুর সাথে আমাদের অমানবিক আচরণ করা ঠিক নয়। সকল পশুর প্রতি আমাদের সহানুভূতিশীল ও ভালোবাসা থাকা উচিত।
আজ আমায় যে করেই হোক ওই মুরগির গাছকে এখানে আনতেই হবে। আজ আমার যজ্ঞে সফল হতেই হবে, কারণ আমায় যে ওই মেয়েকে খুঁজে পেতেই হবে। যজ্ঞে সবকিছুই তো প্রস্তুত আছে, এবার তবে আমি যজ্ঞ শুরু করি।
এ বলে পরী যজ্ঞ করতে থাকে। এই পরীর নাম হলো লাল পরী। কোনো বিশেষ কারণে লাল পরী পৃথিবীতে কিশোরগঞ্জ গ্রামে যজ্ঞ করতে এসেছে। এভাবে বেশ কয়েক ঘন্টা কেটে যায়। হঠাৎ লাল পরীর সামনে সাদা রঙের গাছ প্রকট হয়, আর গাছে সাতটা মুরগি ছিল।
পেরেছি, আমি পেরেছি। আমার এতদিনের সাধনা আজ পূর্ণ হলো। এই তো সাত রঙের গাছ, যার সাহায্যে আমি ওই মেয়েকে খুঁজে পাবো। এই গাছ কোনো সাধারণ মেয়ে দেখতে পারবে না, শুধুমাত্র যে অনেক ভালো, সৎ ও নিষ্পাপ সেই এই গাছ দেখতে পারবে। এই রঙহীন গাছই আমাকে রঙের খোঁজ দিবে।
এই বলে লালপরি সেখান থেকে উড়ে যায়। ওই কিশোরগঞ্জ গ্রামে রিয়া আর তমা নামে দুই বোন বাস করত। রিয়া পঙ্গু ছিল আর তমা দেখতে অনেক কালো ছিল। দুই বোন কোনো রকমে তাদের দিন কাটাতো। তমা রিয়াকে অনেক ভালোবাসতো।
এ কি দিদি, তুই বাইরে কি করিস? হ্যাঁ?
না রে বোন, তেমন কিছু না। আসলে তোর আসতে দেরি হচ্ছিল তো, তাই ভাবলাম বাড়ির কাজগুলো আমিই করি।
তুই কাজ করবি মানে? তোকে কতবার বলেছি যে তোর কোনো কাজ করতে হবে না, সব কাজ আমি করব। তোর এভাবে কাজ করতে তো তোর অনেক কষ্ট হয় রে দিদি।
না রে বোন, আমার কোনো কষ্ট হয় না, আর তুই তো আমাকে কোনো কাজই করতে দেস না। নে নে বোন, এখন ঘরে চল তো দেখি, বিশ্রাম নিবি, অনেক ক্লান্ত তুই, বাকি কথা না হয় পরে হবে।
এই বলে রিয়া তমাকে নিয়ে ঘরে যায়।
কি রে, দুই বোন মিলে কোথায় গিয়েছিলি? সত্যি রে, তোদের দেখলে না বড্ড মায়া হয়। তোদের থেকে ছোট ছোট মেয়েদের বিয়ে হয়ে গেছে, এমনকি কারো কারো বাচ্চা অবধি হয়ে গেছে, আর তোদেরকে কোনো ছেলে দেখতে অবধি যায় না। আহারে।
দেখো কাকিমা, তোমায় আমাদের প্রতি এত দরদ দেখাতে হবে না, আমরা এমনি ভালো আছি, আমাদের নিয়ে তোমাকে এত ভাবতে হবে না, তুমি তোমার নিজের মেয়েকে নিয়ে ভাবো, যাও।
আজকাল তো দেখছি মানুষকে ভালো কথা বলা যায় না। ওই তো যে চেহারা দুই বোনের, একজন তো পঙ্গু, হাঁটতেও পারে না, অন্যের সাহায্য নিয়ে চলে, আর অপরজন তো পাতিলের কালি, যে মোর চেহারা তার আবার অহংকারে মাটিতে পা পড়ে না।
কাকিমা, তুমি আমায় নিয়ে যা খুশি বলো, কিন্তু আমার দিদিকে নিয়ে একটাও বাজে কথা বলবে না, তবে কিন্তু আমি তোমার ছেড়ে কথা বলবো না। আমার দিদিকে কারো সাহায্য নিয়ে চলতে হয় না, বুঝলে? আর আমরা তোমার খাইও না পড়িও না যে তোমাদের কথা ধার ধারবো। তুমি যাও এখান থেকে, চলে যাও।
তমা, থামবি তুই? উনি তো আমাদের গুরুজন, গুরুজনের সাথে এভাবে কথা বলতে নেই বোন। কাকিমা, তুমি কিছু মনে করিও না গো, ও এই রকমই ছোট মানুষ তো। এই তুই চল তো এখান থেকে, খুব কথা বলতে শিখেছিস তাই না?
এই বলে রিয়া তমাকে সেখান থেকে নিয়ে চলে যেতে থাকে।
হ্যাঁ যা যা, তোদের এই স্বভাবের জন্য তোদের কেউ বিয়ে করে না, আর কোনোদিন তোদের বিয়েও হবে না, অলক্ষী মেয়ে দুটো।
দিদি, তুমি আমায় ছেড়ে দাও, কত বাজে বাজে কথা শোনাচ্ছে আমাদের, আমি ওকে ছাড়বো না। আমাদের বলে কি না অলক্ষী, ছাড়ো তুমি আমায় ছাড়ো তো।
চুপ কর, একটা কথাও বলবি না তুই।
এই বলে রিয়া তমার গালে একটা থাপ্পড় মারে। থাপ্পড় মারতেই তমা অনেক কষ্ট পায় আর কাঁদতে থাকে। তারপর সে রাগ করে চলে যায়। রিয়া অনেক ডাকার পরেও সে কোনো কথা শোনে না।
আজ ওই মহিলার জন্য দিদি আজ আমায় মারলো, দিদি আমার গায়ে কি করে হাত তুললো, আমি আর দিদির কাছে যাব না।
এই বলে তমা মন খারাপ করে হাঁটতে থাকে। আর হঠাৎ সে তার সামনে সেই মুরগি ধরা গাছটা দেখতে পায় আর ভীষণ অবাক হয়ে যায়।
এ কি, এ আবার কেমন গাছ? গাছে আবার সাতটা মুরগি ধরা আছে, আবার পুরো গাছটাও সবকিছুই সাদা। আগে তো আমি কত এদিক সেদিক গেছি, কখনো তো এমন গাছ দেখিনি, এমনকি কারো মুখেও শুনিনি। আমি কি সত্যি দেখছি নাকি আমার মনের ভুল? দেখি তো গাছটা স্পর্শ করে।
এই বলে তমা গাছটা স্পর্শ করে আর সাথে সাথে পুরো গাছ রঙিন হয়ে যায়, সাত মুরগিও সাত রঙের হয়ে যায়। রানীমা, রানীমা, কোথায় আপনি? আমরা তাকে পেয়ে গেছি, আপনি তাড়াতাড়ি এখানে আসুন, আপনার সাধনা যে পূর্ণ হয়েছে, আসুন তাড়াতাড়ি। মুরগির কথা শেষ হতে না হতেই সেখানে লালপরি চলে আসে আর এই সমস্ত বিষয় দেখে তমা অবাক হয়ে যায়।
এসেছো তুমি? তুমি সেই মেয়ে যার জন্য আমরা এতদিন ধরে অপেক্ষা করছিলাম। তুমি যে সে নিষ্পাপ, সৎ ও নিষ্ঠাবান, তোমার ছোঁয়ায় যে সবকিছুই রঙিন হয়ে উঠেছে। তুমি আমাদের সাহায্য করতে পারবে। এসব কি হচ্ছে? কি বলছেন আপনারা? আমি তো কিছুই বুঝতে পারছি না। চিন্তা করো না, সব বুঝিয়ে বলছি আমি। আসলে কয়েক মাস আগে আমাদের সুন্দর পরিরাজ্যে এক অভিশপ্ত কালো রঙের বৃষ্টি হয়েছিল, যার পর থেকে আমাদের পরিরাজ্য একদম রঙিন হয়ে যায়, আর সে কারণে আমাদের শক্তিও চলে গেছে। এরকম সাতটি মুরগি ধরা গাছ আমাদের পরিরাজ্যেও আছে। কোনো নিষ্পাপ ভালো মেয়ে যদি ওই গাছে স্পর্শ করে তবে তা রঙিন হবে, তবে আমাদের পরিরাজ্য আবার তার রং ফিরে পাবে। আর সে মেয়েটা যে তুমি, কারণ তোমার নিষ্পাপ স্পর্শে এক রঙিন গাছে রং ফিরে পেয়েছে আর সাতটা মুরগি সাত রঙে সেজে উঠেছে। তোমাকে চেনার জন্য আমি যোগ্য করে এই গাছ এখানে এনেছি। এই গাছ যে তুমি ছাড়া আর কেউ দেখতে পারেনি। তুমি দয়া করে আমাদের সাহায্য করো। ঠিক আছে, আমি তোমাকে সাহায্য করব।
এরপর লালপরি তমাকে তার পরিরাজ্যে নিয়ে যায় আর তমা সেই সাতটা মুরগি ধরা গাছে স্পর্শ করে আর সাথে সাথে সাতটা মুরগি সাত রঙের হয়ে যায় আর পুরো পরিরাজ্য রঙিন হয়ে ওঠে আর তাদের শক্তিও ফিরে পায়। এদিকে সকলেই অনেক খুশি হয়।
তোমায় অনেক ধন্যবাদ তমা, তোমার জন্যই আমরা সাত রঙে সেজে উঠেছি। তুমি আমাদের সাহায্য করেছো, তাই এবার আমরা তোমাদের খুশি করব।
এ বলে লালপরি তমাকে নিয়ে তমাদের বাড়িতে যায় আর জাদু করে তমাকে অনেক সুন্দর বানিয়ে দেয় আর রিয়ার পাও ভালো করে দেয়। এসব দেখে তমা ভীষণ খুশি হয়।